হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonir Seba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এই দুদিন না একটু অসুবিধার কারণে তোমাদের মানে আমার গোপাল সোনার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে একটু মানে অসুবিধার মধ্যে পড়েছি, তো তার জন্য তোমাদের কাছে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখন চলে এসেছি আমার গোপাল সোনাদের কাছে। তো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, গোপাল সোনার মানে একটা দরকারি জিনিস, আমার খুবই দরকার যেটা ছিল সেটা আমি খুব সহজে পেয়ে গেছি, মানে মানে খুব উপকারী জিনিস বলতে পারো। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেকদিন আগে শেয়ার করাটা উচিত ছিল, সেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা, কোন জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সর্বপ্রথম তোমাদেরকে দেখাই, চলো। তো তোমরা তো দেখেছো আমার তিন গোপাল সোনা। তো তিন গোপাল সোনার কিন্তু আমি সবসময় সাজাতে ভালোবাসি। এখন হয়তো একটু গরম পড়েছে, তাড়া তাড়াহুড়ো করে মানে সাজাতেও পারি না কখনো কখনো, বা গরমের জন্য সাজাই না। তো আমার তিন গোপালের সাজাতে গেলে অনেক কিছু দরকার পড়ে, আর গোপাল সোনাকে তো সবসময় সাজিয়ে গুজিয়ে রাখলে তবেই তো বেশি ভালো লাগে। আর তাছাড়া কি বলতো, বাচ্চাদের একটু বেশি সাজের জিনিস থাকে। তো আমার ছোট্ট সোনাদের তো আমার অনেক জিনিস সাজের জিনিস হয়ে গেছে, তো সেগুলো না মানে অনেক মানে এলোমেলো হয়ে থাকে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এই দুটো বাস্ক রয়েছে। তো এই বাক্স দুটো আমার গোপাল সোনাদের সাজের জিনিস সবসময় থাকে। তবে তোমরা দেখো কি অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছ কত সাজের জিনিস রয়েছে, কিন্তু কোনোটা কিন্তু গুছোনো নেই, কোনো রকম মানে গুছানো নেই। যখন আমার প্রয়োজন পড়ে তখন নিতে গেলে অনেক সমস্যা হয়, কারণ আমার তিনজনের সাজ জিনিস সাজের জিনিস রয়েছে, মানে মণি সোনার সাজের জিনিস আর নীল নয়নের। তবে ওদের তো ওদের আলাদা শরীর যেহেতু আলাদা মানে সাইজের সব সময় লাগে। যেমন এটা নয়ন সোনার চুড়ি, আবার এটা হলো নীলের চুড়ি। তো এগুলো কি হয় সব সময় এক জায়গায় রেখে দেওয়া হয়, যখন তাড়াহুড়ো থাকে তখন কি হয় জানো তো, খুঁজতে গেলে অনেক অসুবিধা হয়। তো এই রকম তাড়াহুড়ো করতে গেলে অনেক জিনিস নষ্টও হয়ে যায়, আর মানে ছিঁড়ে বা ভেঙে এই রকম যায়, বা খোঁজার সময় অনেক অসুবিধা হয়। তো এইগুলো দেখো, এই একটার মধ্যে, এই ব্যাগের মধ্যেও থাকে, এইটার মধ্যেও রয়েছে, আর এইটার মধ্যে মোটু, আরও এই হেয়ার, সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনো গোছানো নেই। আর আরও রয়েছে, আরও মানে সেগুলো তোমাদেরকে এখনও দেখাচ্ছি না। আরও চুড়ি টুড়ি আরও আলাদা জায়গায় রয়েছে, আর মানে আলাদা একটা কোটোয়। বিশেষ করে কি হয় বলো তো, কানের যে দুলগুলো, এই যে দুলগুলো মানে খুঁজতে গেলে বিশেষ করে খুশি মানে খুবই অসুবিধা হয়। আর এর যে পেছনের যে আংটাগুলো থাকে সেগুলো তো কোনো মতেই পাওয়া যায় না, কারণ তাড়াহুড়ো করে হয়তো কখনো সাজাচ্ছি বা খুলে রাত্রে যখন শয়নে দিচ্ছি তখন হয়তো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, আবার যখন পরের দিনে হয়তো একটু সাজাবো বলে মনে করছি তখন হয়তো খুঁজছি, সেই সময় পাওয়া যাচ্ছে না, মানে কার মধ্যে কার মধ্যে হয়তো ঢুকে যাচ্ছে, বা একটা দুল পেলাম আর একটা হয়তো পাচ্ছি না, এই রকম অসুবিধা হয়। তো তার জন্য কিন্তু আমি খুবই সমস্যার মধ্যে ছিলাম। আর আমি সত্যি বলতে মানে আমি হয়তো একটু গুছিয়ে রাখলাম, মেয়েকে যখন বলি মেয়ে হয়তো তাড়াহুড়ো করে স্কুল টাইমে বা এমনি পড়তে যাবে তখন হয়তো সাজাচ্ছে, ও খুলে দিলে কি হয় ও ঠিকঠাকভাবে রাখে না, তো তখন আমি একটু বকাবকি করি। কিন্তু এটা বকাবকি করলেও কিছু করার নেই, কারণ যখন তখন এটা হয়ে ওঠে না। একটা আলাদা জায়গা থাকলে সেটা যেটা যে পাত্রে রাখার হলে সেটা রাখলে তখন অতটা অসুবিধা হয় না। তো তার জন্য কিন্তু আমার খুব চিন্তায় ছিলাম, একটা আমার সুবিধাজনক জিনিস আমি পেয়ে গেছি, সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। এই যে এই কৌটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে ভীষণ আমার মানে খুবই পছন্দ। এটা আমি কিনেছিলাম আমাদের এখানে বেশের মেলা থেকে, তো সেটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি, আমি রেখে দিয়েছিলাম। তো এটা আমি দেখেছি মানে ফার্স্ট যখন মেলায় গিয়েছিলাম তখন এর থেকে ছোট দেখেছি। তো এই যে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো এই দেখো। তো এইটার মধ্যে বারোটা বক্স মতন রয়েছে। হ্যাঁ, তো এইটাই কিন্তু ছোট ছোট জিনিস, যে গোপালের যে চুড়ি, কানের, তো প্যাঁচগুলো যেটা হয়, তো সম মানে এটা কিন্তু আলাদা আলাদা করে রাখলে তখন কিন্তু গুলাবে না, আর অনেকটা সুবিধা হবে, খুঁজতে আমার হবে না, অসুবিধা হবে না, আর কোনো জিনিস নষ্টও হবে না। তো সত্যি বলতে আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এর থেকে একটা ছোটও ছিল, আবার মানে দুটো খোপের ছিল, কিন্তু আমি প্রথমে গিয়ে দুটো খোপের দেখেছিলাম, তখন সেটা আমার নেওয়ার ইচ্ছা হয়নি, কারণ কারণ এটা নিয়েছে একশো টাকা আর সেটা ছিল পঞ্চাশ টাকা, মানে মাত্র চারটে। তো এটা কিন্তু বারোটা আছে, এটা অনেক রকমের রাখা যাবে। আর আমার খুব পছন্দ হয়েছে, জানো তো, আমি এরকম মানে পাবো আমি কখনো ভাবতে পারিনি। তো আমার খুব ইচ্ছা হয়েছিল যে এটা আমি গিয়ে নেবো, তো সত্যি আমি এটা নিয়েছি। আর এখন আমার তো আর অতটা অসুবিধা হবে না গোপাল সোনাদের সাজের জিনিস রাখতে, এটাকে আমি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো, আর যেখানে খুশি কেয়ারভাবে নিয়ে যেতে পারবো। কারণ আমি অনেক সময় দেখেছি যখন বাইরে নিয়ে যাই তখন একসঙ্গে সাজের জিনিস হয়ে যায়, কারণ বাইরে নিয়ে গেলে তখন তো আর গোপালের জন্য আলাদা আলাদা করে কোটো রাখা যায় না, তখনই কিন্তু এই একসঙ্গেই নিয়ে যেতে হয়। কিন্তু এটা হলে কি হবে, সব রকম নেওয়াও যাবে আর সব কিছু থাকবে একটা কৌটোর মধ্যে, দেখতে পাচ্ছ?
তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন তোমাদেরকে গুছিয়েও দেখাতে পারলাম না, যখন গুছাবো বা সমস্ত কিছু রাখবো তোমাদেরকে দেখাবো, কারণ এখন গুছাতে গেলে একটু সময় লাগবে, পর মানে পরে গুছিয়ে তোমাদেরকে দেখাবো। তো গোপালও কিন্তু ভীষণ খুশি হবে, কারণ অনেক সময় তাড়াহুড়োর মধ্যে গোপাল সোনাদেরকে সাজাতে পারি না, মানে খুঁজে পাচ্ছি না, আর যতই গুছিয়ে রাখি না কেন সেই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো আমার খুব পছন্দ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।